ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখায় 20 ডিসেম্বর শুক্রবার থেকে 22 ডিসেম্বর রবিবার পর্যন্ত 3 দিন ব্যাপী শ্রী শ্রী গীতা জয়ন্তী উপলক্ষে 47তম বার্ষিক মহোৎসব, হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন ও বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ অনুষ্ঠান 2024 অনুষ্ঠিত হচ্ছে। ভারত সেবাশ্রম সংঘ বালুরঘাট শাখার অন্যতম সদস্য দিলীপ কুমার দাস জানিয়েছেন, এই মহোৎসবের প্রথম দিন শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের বিগ্রহ প্রতিষ্ঠা হয় এবং দ্বিতীয় দিন সকালে চক্ষু পরীক্ষার পাশাপাশি জেলা হাসপাতাল ব্লাড সেন্টারে রক্তের যোগান অব্যাহত রাখতে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সান্ধ্যকালীন বিচিত্রা অনুষ্ঠান হয়। আজ তৃতীয় দিন সকালে নাম সংকীর্তনের পর আশ্রম থেকে আশ্রমের মহারাজ ও ভক্তদের উপস্থিতিতে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে অভিষেক বাড়ি আনয়ন এবং দুপুরে অন্নকূট ভোগ মহাপ্রসাদ বিতরণের পাশাপাশি মুর্শিদাবাদের বিখ্যাত রায়বেশি নৃত্য, বিকালে হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন, সন্ধ্যায় বিশ্ব মানব কল্যাণে বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
ধর্ম সম্মেলন ভারত সেবাশ্রম সংঘের প্রতি বছরই হয়। 2024 সালেও আমরা শোভাযাত্রা বের করেছি হিন্দু ধর্মকে রক্ষার্থে। হিন্দু ধর্মের এক ছত্রতলায় সবাই হিন্দু ধর্ম, যারা হিন্দু আছে তারা হিন্দুরা একত্রিত হোক, ধর্মমত নির্বিশেষে, সকল দল সম্প্রদায় নির্বিশেষে আমরা সবাইকে আহ্বান করছি এই হিন্দু ধর্মের ছাত্র ছায়াতলে সবাই আসুন।
আর কি কি অনুষ্ঠান আছে?
আজকে গত 20-21 তারিখ আমাদের অনুষ্ঠানগুলো হয়ে গেছে, প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেছে। আজকে হচ্ছে শোভাযাত্রা আমরা বের করেছি, এরপরে আমাদের গুরু মহারাজের পূজা আরতি হবে, তারপরে হিন্দু ধর্ম সম্বন্ধে বক্তৃতা হবে, তারপরে রাত্রে আছে যজ্ঞ, বিকেলবেলা আছে খেলাধুলা, লাঠি খেলা, ছোড়া খেলা, একটা বীর ভাবোদ্দীপক খেলাধুলা। আমরা দুর্বল নই, আমরা সমস্তই বীর ভাবোদ্দীপক, বীর ভাবে বেশি আমরা চলতে চাই। সব ধর্ম সম্মেলন।